আল্লাহ না আল্লাহ আল্লাহ কান্দ না, তুমি আল্লাহর কাছে
যারা না বসে সহায় করুন, দোয়া করুন, আপনারা সহায় করুন, সহায় করুন, যাই দিবেন বান আপনারা দেন।
তোর গাছ দেহ কিভাবে কান্দিতেছে, একটা পোলা বিদেশ যায় মারা গেছে, কত আন্নারা এই মানুষটা দিয়েছিল আন্নারা না দেহুন দেখবার মতো আর কেউ নাই, একবারে গরিব মানুষ। আমি আন্না করে টু জেড দেখাইতাছি, ঘর বাড়ির অবস্থাটা দেখলে আন্নারা নিজেই মানে অচম্বিত হয়ে যাবেন যে একটা একটা এত গরিব মানুষের এইভাবে অবস্থায় একটা পোলা যখন বাইরে মারা যায়, মায়ের মনটা কি কয়?
বাবা চান মুখটা আমি দেখমু, আমি দেখমু গো, আমি দেখমু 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 গো।
মায়ের মনে মানে না ভাই, মায়ের মনে একদম মানে না। তো আন্না রাইজের কি কবার চাইন ভালো করে কইন, অল্প ভালো করে কইন।
হ্যাঁ, এরা যারা আছে গো, আপনারা সবাই মিলে আমার বাবাটারে আইনে দেন, রহমতে দ্বারে দুই চার না বসে যাই পান। আমার বাবাটারে আইনে দেন, আমি চান মুখটা দেখমু গো, আমি চান মুখটা দেখমু।
যে মানুষটা মারা গেছে ওই মানুষটার ছোট বাচ্চা পোলান আছে কি? আছে না? কথা কয় বছরের বাচ্চা?
আজ না শিশু ছেলে বিকলঙ্গ গো,
ছয় সাত বছরের। তো গাইস ছয় সাত বছরের বাচ্চা একটা থয়ে যায় বিদেশ যায় মারা গেছে, তো আনবার জন্য কিছু টাকা শর্ট পড়ছে, কিছু টাকা উঠছে, রাইজে কিছু টাকা দিছে।
বিকলঙ্গ।
আমি আন্না করে বাড়ি ঘর গুলো দেখাইতেছি, আন্নারা দেখুন পুরা রাইজের মানুষের বহুত help করছে না করে, কিন্তু করলেও মানে কিছু টাকা শর্ট পড়ছে, কিছু টাকার জন্য মানে মানুষগুলো নিয়ে আবার পাইতেছে না। তো আমার ইনু আছে, আমি রাইজ আছে, আমি রাইজ গুলোর মানে জিগাইতেছি যে ইনু যে ছেলেটা মারা গেছে ছেলেটার নাম কি?
বাহারুল ইসলাম,
বাহারুল ইসলাম। কোন জায়গায় যায় মারা গেছে?
বেঙ্গলুর।
বেঙ্গলোর। তো বর্তমানে কিরম টাকা শর্ট পড়ছে লাশটা নিয়ে আবার জন্য?
তার মানে আগে পাশে হয়তো একটা ভিডিও করা হয়েছিল, যেটা হয়তো স্ক্যানার দেওয়া হয়েছিল।
হ্যাঁ আচ্ছা,
স্ক্যানারটা কীভাবে হয়তো বিজনেসের কারণে, যাতে বিজনেসের স্ক্যানার বলে দেওয়া লাগে, আমরা এটা ব্যক্তিগত স্ক্যানার একটা দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হুম,
কিছু পয়সা আইছে, কিছু পয়সা আহে নাই। মানুষে হয়তো দর্শকে এটা ই করছে যে পয়সা ঢুকতেছে না, যার হ্যাঁ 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 যার জন্য অল্প শর্ট খাইলাম।
মানে এই স্ক্যানার বিজনেস স্ক্যানার দিলে মানে পয়সাটা আহে, আচ্ছা তার জন্য দেওয়া হয় নাই। হুম,
এঙ্গা হয়তো পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা হইলাম করে আর কি আনার ব্যবস্থা করুন যাবো আর কি।
পঞ্চাশ পঁচপান্ন হাজার।
হ্যাঁ।
তো গাইজ পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা লাগে একটা লাশ বাড়িতে নিয়ে আবার পাইতেছে না, দেখুন কত বড় কথা, ঠিক আছে। তো আমি এনে করে বাড়িতে দেখাইতেছি, অ্যাকচুয়ালি বাড়িটা এখন বাড়ির অবস্থা দেখলে আপনারা নিজেই কবেন যে এত গরিব মানুষ এখানকার দিনও আছে নাকি। তাহলে আমি ক্যামেরাম্যান ভাই এলো দিই।
তুমি যাই এনে খাইয়েছ নে কি কইছিলাম? হ্যাঁ,
তো গাইজ দেখুন এই যেটা হচ্ছে বাড়ি না করে, এটা হচ্ছে বাড়ি, একটা পাক ঘর নাই, ভাত বানায় যে খাবো একটা পাক ঘর পর্যন্ত নাই।
মানুষের মধ্যে যাই কি করে খাইতা।
তো ইনা ঘরে মানে খুব জটিল অবস্থা। দুইটা ভাই আসলে, দুইটা ভাই থেকে একটা ভাই বেমারি, আরেকটা ভাই যায় বিদেশ যায়, আজকে কালকে মারা গেছে, তার জন্য মানে আজকে নিয়ে আবার পাইতেছে না, চল্লিশ পঁচল্লিশ পঞ্চাশ হাজার টাকার জন্য মানে নিয়ে আবার পাইতেছে না, ঠিক আছে। তো আনারা দেখুন এই মায়ের মনটাই কি কইতাছে, একমাত্র এক নজর দেখবার জন্য বিদেশ থেকে লাশটা বাড়িতে নিয়ে আবার জন্য আন্নার কাছে মানে হাত পাচ্ছে। তো আনারা পারলে এক টাকা দুই টাকা তিন টাকা যাই পারুন, অবশ্যই এই স্ক্যানার দিয়ে দিবেন, যদি আনাগর কিছু মায়া লাগে থাকে অবশ্যই দিয়ে দিবেন। তো আমি আর বেশি কথা কম না আজকে, আর পারলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রচুর মানুষের দেহে এক দুজনে যাতে বেশি মানুষের কাছে পৌঁছে, যাতে মানুষে এক টাকা দুই টাকা দিবার পা। তো আমি আর বেশি কথা কই না আজকে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আল্লাহ না আল্লাহ আল্লাহ কান্দ না, তুমি আল্লাহর কাছে খালি জানার।